হ্যালো, আজ আবারও চলে এলাম তোমাদের সামনে। আমি ছড়া নিয়ে এলাম। এখন শ্রাবণ মাস, বর্ষা মাস, তোমরা বুঝতে পারছো নদী নালা সব জলে ভরে থাকবে, সেই হিসাবে আমার ছড়া শোনো। শ্রাবণ মাস, বর্ষা মাস, জল ভরা নদী নালা, চল জল ঢালতে শিবের মাথায়। জটাধারী শিব গলায় রুদ্রাক্ষের মালা আর মনসা, মন দিয়ে পূজা কর, পূরণ হবে তোর আশা। এবার একটা ঘটকালি। ঘটকালি আনলো বিয়ের খবর, খুকির হবে বিয়ে। তা ধিনাধিন নাচে খুকির সখীরা, করবে একটু ইয়ে। একটু সময় রাখবে লুকিয়ে, খুকিরে বর হবে জব্দ। টাকা চাই তাদের, নইলে দুয়ার বন্ধ। আরও একটা শোনাবো, একটা কবিতা শোনাবো, কবিতা ছড়া। শুধুই অভিমান ছিল তোমার, আজও আছে। ভালোবাসার কথা বললেই ঘুরেছ পিছন। তাই ভাবি কেমনে হও তুমি আপন। সময়ের ব্যবধানে সময়গুলোই মনেতে আছে এখনও বিঁধে। ওরা যেন প্রতিটা ক্ষণে ক্ষণে বোঝা বাড়ায় আমার কাঁধে। কিছুতেই নামতে চায় না একগুঁয়েমি অরাজকতায়, তাও নাম লিখতে রাখনি বাকি। চাঁদ তো একটাই, জেনেও জানো না, শুনেও শোনো না, তবু কোন লালসায় বুক ফাটায়। সোনালি রোদ তো করে না হিংসা ছায়ায়, তবে কেন এখনও ভুলতে পারিনি ওই দিনগুলির মায়ায়। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক কমেন্ট করবে, অবশ্যই লাইক কমেন্ট করবে।